খুশি হয়ে থাকেন আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের রিজিক দাতা, আপনি তো আমাদেরকে আবার জান্নাত দেবেন ইনশাআল্লাহ।
লাস্টে আমি এই বলে মেরেছি। ঘুরে গেছে।
আল্লাহ আপনার কাছে আশা করেছি। আপনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, আমার রহমতের উপরে যারা আশা করে আমি আল্লাহ তাদেরকে নিরাশ করে দিই না।
হ্যাঁ থাকে বল। চুপ করে
আল্লাহ এই মাহফিলকে কবুল করে নেন, আমাদের আশা বসাকে কবুল করে নেন, দাতাদের দানকে কবুল করে নেন, আমার মুরব্বী বাপ মা গুলোকে কবুল করেন, ভাই বোন গুলোকে কবুল করেন, যে যা আশা নিয়ে হাত তুলেছে প্রত্যেকের মনের বাসনাকে কবুল করেন, ছোট ছোট বাচ্চাদের নসিব বড় করেন। আল্লাহ নেসফ সাবানের মাস, সাবানের মাস আজ রাত সন্ধ্যার পর নেসফ সাবান পনেরোই চাঁদের তারিখ শুরু হবে।
পা করো, আমার দিকে আরো পা করো।
খোদা আরবিতে মাস রাত আগে আসে, দিন পরে আসে। আয় আল্লাহ এই রাতকে ইবাদতের মধ্যে কাটাবার তৌফিক দেবেন।
হয়নি,
একটা রোজা রাখার নিয়ত, অনেক অনেক বেশি রাখার নিয়ত সবাইকে রাখার তৌফিক দেবেন আল্লাহ।
তুই ধরতে এমনি।
আল্লাহ আমাদের সকলের জীবনে গুনাহ মাফ করে দেন। সামনে এক মাস রোজা আসছে, ওই রমজান শরীফের পবিত্রতা বজায় করে রোজাগুলো রাখার তৌফিক দেবেন। হালাল ইফতারের ব্যবস্থা করে দেবেন। পাক বুড়াই খারাপ রাস্তা গাল মন্দ থেকে দূরে রাখবেন, অভাব অনটন দূরে করে দেবেন আল্লাহ। আল্লাহ হাবিবের খাতে রহমত করে দয়া করুন আল্লাহ, আমাদের জীবনে গুনাহ খাতা মাফ করুন। নামাজের জন্য দোয়া ছোট করছি, যার যা দিলে আছে আপনি কবুল করে নেন আল্লাহ। আমার ছোট ভাই নওশাদ, আল্লাহ সে ইসলামের জন্যে, গরিবের জন্য, মুসলমান হিন্দু আদিবাসী সবার জন্য কথা বলছে, ঠিক তেমনই হজ হাউসকে নিয়ে আল্লাহ কি নোংরা কাজ চলছিল সেখানেও প্রতিবাদ করছে। আল্লাহ তুমি তাকে কামিয়াবি দাও, তার সাথে আরো বেশ কিছু ছেলেকে কামিয়াবি দাও আল্লাহ, তুমি তাকে কামিয়াবি দাও আল্লাহ। আল্লাহ আমার দেশকে জালিমদের হাত থেকে হেফাজত করো, আমার রাজ্যকে ধ্বংসের হাত থেকে হেফাজত করো, আমার দেশের সেনাবাহিনী পুলিশ বাহিনী সবাইকে নিরাপদে সুন্দর জীবন দাও আল্লাহ। আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখেন। আমার দেশের হিন্দু দলিত আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান মতুয়া শিখ পাঞ্জাবি সবার পেটে ভাত পরনার কাপড়, মানুষে মানুষে মিলেমিশে দেশের সাথে স্বার্থে থাকার তৌফিক দান করেন মালিক আল্লাহ। আপনি সবার তো রব, সবার জন্য কামিয়াবি দেন। আমার বাচ্চাকে আলেমে হাক্কানি বানাবেন, দিনের খাদেম বানাবেন। আমাদের হাফেজ নাজিমুদ্দিনের বাচ্চাকে আল্লাহ আলেমে হাফেজে হাক্কানি বানাবেন। এখানে আমাদের যত বাচ্চা আছে এদের থেকে কাউকে ডাক্তার, কাউকে উকিল, কাউকে জজ, কাউকে ডিএম, কাউকে আইপিএস অফিসার বানান, কাউকে আগামী দিন ভালো ভালো রাজনীতির নেতা বানাবেন আল্লাহ। এবং পাশাপাশি আমাদের বাচ্চাগুলোকে রসুলুল্লাহর গোলাম সব বানাবেন আল্লাহ। নবীর গোলাম যদি নেতা হয় কখনো জালিম হবে না, নবীর গোলাম যদি পুলিশ হয় ঘুষখোর হবে না, নবীর নেতা নবীর প্রেমিক যদি ডাক্তার হয় রুগীর সঙ্গে চিটিংবাজিও করবে না। তাই আমাদের বাচ্চাগুলো আল্লাহ উপযুক্ত বানাবেন আল্লাহ। আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদম কেউ দাঁড়াবেন না, মসজিদের দিকে, মসজিদের দিকে কথা শুনতে হবে। আর মেম্বারে যারা কাছে নেমে যান, আমি নামাজ পড়ে নেবো ওখানে।